নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জন্য আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমার বন্ধু সম, ভাতৃ সম, আমার বোন এবং আমার ছোট ছোট ভাই বোনদের জন্য রইল এই 2025 সালের শুভেচ্ছা আশীর্বাদ এবং বড়দের চরণের গুরুজনদের চরণে রইল শত সহস্র কোটি কোটি প্রণাম। যারা আমার বড় মাসিমা, কাকিমা, জেঠিমা, সাধক লোক, সকলের জন্য আমার ভালোবাসা তো একটা থাকবেই। সাধনা বড় পরিশ্রম, বড় কঠিন গো। তো যাই হোক, রাশির মধ্যে প্রথম রাশি মেষ রাশি, রাশির মধ্যে শেষ রাশি হচ্ছে মীন রাশি। তো আমাকে এই কুম্ভ করার পর অনেকেই প্রশ্ন, শাস্ত্রীজি মীন রাশিটা তো আপনি বললেন না। মহারাজ মীন রাশি আমার, আপনি কিছুই জানতে পারলাম না, কারণ আমরা আপনাকেই মানি, কারণ আপনার আদর্শে আমার বংশ পরাক্রম, এরকম অনেক আছে বংশ পরাক্রম জ্যোতিষী বলে না, সে বংশ পরাক্রম জ্যোতিষী তো আমি। এবং যেমন একজন অনেক অনেক রিনাউন্ড বাড়িতে আমি দেখেছি হাউস ফিজিশিয়ান থাকে, অনেক অনেক রিনাউন্ড বাড়িতে দেখি যারা কাপড় জামা কাছে বাড়িতে এসে নিয়ে যায় বা দিয়ে যায়। তো সেরকম কিছু ব্যক্তিত্ব আছে অনেক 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 ফ্যামিলি, তারা আমাকে ছাড়া, মায়ের আশীর্বাদ, আমার prediction ছাড়া ছেলের বিয়েও দেবে না, আর স্টাডি করার ক্ষেত্রেও বিদেশে পাঠাবে না, একটি ছেলে তো, এরকম অনেক ঘটনা। যাই হোক, এটাই আমাদের jyotish কি, জ্যোতিযুক্ত ঈশন জ্যোতি। জ্যোতি হচ্ছে আলো, জ্যোতি হচ্ছে প্রকৃত পথপ্রদর্শক করবেন যিনি গুরু। jyotish হচ্ছে বিজ্ঞান মাধ্যমে সেটাকে বিচার করে দেবেন যে আপনার ভাগ্যস্থানে রাহু বসে আছে, আপনার জীবন শেষ। আপনার রবি শুক্র এক ঘরে বসে আছে, আপনার গ্যাপিং, আপনার জীবন, সুখ নেই, শান্তি নেই, টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, রমরমা দোকান চলছে গো, বাড়িতে ঢুকেই অশান্তি, মাথায় হাত, কি করলাম।
একটুও শান্তি নেই। যাই হোক, আমি আসছি শেষ রাশি মীন রাশি। 2025 সাল মীন রাশি জাতকের জন্য শুভ ফল এবং সৌভাগ্য নিয়ে আসবে। অধিপতি গ্রহ মীন রাশি জানেন বৃহস্পতি। আপনার অনেক ইচ্ছা পূরণ হবে। 2025 সালে মীন রাশির মানুষদের জন্য অনেক কিছু ঘটবে। কি কি ঘটবে ভালো করে মনে রাখুন, শুনে রাখুন, লিখে রাখুন। 2025 সালে মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি শেষের দিকে, যা 29 এপ্রিল 2022 সালে প্রথম ধাইয়া শুরু হয়েছিল, যা এবং 29 মার্চ 2025-এ আপনার শনি অনেক ভালো রেজাল্ট দেবে। কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি শনি যখন আসে একটা নড়িয়ে চলে যায়, শনি যখন শেষ চলে যায় তাকে রাজ সুখ দেয়, তাকে ঐশ্বরিক সুখ দেয়, তাকে মানসিক শান্তি দেয়। এবং 2025 সাল এপ্রিল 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 থেকে যে 22 সাল থেকে চলছে তার একদম অন্ত মানে শেষ হবে 25 সালে। আপনি অনেক আনন্দ পেতে পারেন, একটি সম্পত্তি বা নির্মাণ বাড়ি কিনতে পারেন। এই কাজটি মে মাসের মাঝামাঝি সময়ের আগে করলে খুব ভালো হবে। আমি টাইম বলে দিলাম, পুরো সালটা নয়, পুরো সালটার সময় আছে। মে মাসের মাঝামাঝি সময়ে করলে ভীষণ ভালো হবে। এই সময়ের পরে নইলে কিন্তু কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে। 2025 সালের জানুয়ারি থেকে মার্চের মধ্যে পরিবারের সদস্যদের মধ্যে কিছুটা উত্তেজনা থাকতে পারে, তবে মার্চের পরে সম্পর্ক স্বাভাবিক হবে। পরে পরে পরিবারের প্রতি আপনার অসাবধানতা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কারণ হয়ে উঠতে পারে। আপনি যদি এবছর বিয়ে করার পরিকল্পনা করেন তবে কিন্তু মে মাসের মধ্যে করতে হবে। মে মাসে অনেক লগ্ন আছে, তার মধ্যে কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আপনার ভালো হবে। এবং মার্চের পরে শ্রীবৃদ্ধি লাভের সম্ভাবনা রয়েছে। মে মাসের পর থেকে আপনি খুব ভালো ফল শুরু করতে পারবেন, যা আপনার মতে, আমার মতে, যা আপনাদের যেটা হবে 100% ফলাফল না দিলেও আপনি 80% রেজাল্ট পাবেন। 2025 সালের শুরুতে অফিস সহকর্মীদের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে, তবে মে মাসের মাঝামাঝি সময়ের পরে পরিস্থিতি কিন্তু অনেকটা বদলে যাবে। এবছর গড় ফল নিয়ে আসছে, গড় একটা শারীরিক ফল কিন্তু আপনি পাবেন। আপনার ধৈর্য ধরে রাখতে হবে। অফিসের অভ্যন্তরীণ রাজনীতি এড়িয়ে চলুন। আপনি যেখানে অফিস করছেন রাজনীতির কোলাহলে পড়ে যাবেন, কাটিবাজি, ক্লিকবাজি, এই টেবিলের কথা ওখানে, দোষ না করো দোষী সাব্যস্ত হয়ে যাওয়া, এগুলো কিন্তু হতে পারে। কিন্তু আর একটা আসবে, অলসতা আসবে। যারা ব্যবসা করছেন তাদের মধ্যে অলসতা তৈরি হবে, যাচ্ছি যাবো খাচ্ছি খাবো, এটা করবেন না। তাহলে কিন্তু যদি আপনি শুয়ে থাকেন আপনার ভাগ্যও শুয়ে থাকবে, এটা বিশ্বনাথ শাস্ত্রী বলে। এবং একটা কথা বলি, ব্যবসা ভালো করতে পারবেন মে মাসের মাঝামাঝি সময়ের পরে গুরুর কৃপায় আপনি যতটা সম্ভব পরিশ্রম করবেন ততটা লাভ পাবেন। 2025 সালে গুরুর কৃপায় যারা শিক্ষার্থী, যারা মাধ্যমিক দিচ্ছ, উচ্চ মাধ্যমিক দিচ্ছ বা সিএসসি বোর্ড যত পরীক্ষা আছে তাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার লাভ হবে, উপকৃত হবেন। আপনি বুধ গ্রহ থেকে পূর্ণ সমর্থন পাবেন। বুধ হচ্ছে বিদ্যাকারক গ্রহ। বুধ আপনাকে পেশেন্সটাকে ঠিক দেবে এবং আপনার কর্মক্ষমতা অন্যদের থেকে ভালো হবে। বাড়ি থেকে দূরে অধ্যয়ন করলে শিক্ষার্থীদের জন্য এই বছরটি ভালো হবে। ধরুন আপনি চিন্তা করছেন ব্যাঙ্গালোরে ভর্তি হব না কলকাতাতে ভর্তি হব না এলাহাবাদে ভর্তি হব না হায়দ্রাবাদে ভর্তি হব, আপনি বাড়ি থেকে দূরে পড়াশোনার চেষ্টা করবেন। যাদের দূরে পড়ার পরিকল্পনা আছে, বাবা বলছে না আমার একটা ছেলে আমি ছাড়বো না, আর মা বলছে না গো ওর তো পড়াশোনাটাকে দেখতে হবে, ওখানে গেলে এনভায়রনমেন্টটা খুব ভালো, উড়িষ্যার কলেজগুলো খুব ভালো আছে, ওখানকার এনভায়রনমেন্ট খুব ভালো আছে, ও উড়িষ্যাতেই থাক, কলকাতা থেকে উড়িষ্যার কত দূর, মেদিনীপুর থেকে উড়িষ্যার কত দূর, বাঁকুড়া থেকে উড়িষ্যার কত দূর। তারা এই ধরনের সিদ্ধান্ত নেবেন। একটা আপনার ভুল সিদ্ধান্তে আপনার ছেলে নষ্ট হয়ে যাবে, আপনার মেয়ে নষ্ট হয়ে যাবে। পিতামাতা নেবে সিদ্ধান্ত, তার জন্য নিজেরা ঘরে একটা মিটিং করবেন, পরিকল্পনা করবেন, হট ডিসিশন নয়। আবার অমুকের ছেলে পড়তে গেছে বলে আমার ছেলে বেঙ্গালুরু পাঠালাম, নেশা ড্রাগ নেশা নিয়ে বাড়ি ঢুকলো, এগুলো আমার এসেছে আমার কাছে, আমি দেখেছি। হয়তো খুব ভালো ছেলে, রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, জীবনে সেকেন্ড হয়নি, সে রামকৃষ্ণ মিশন ছেড়ে ব্যাঙ্গালোরে পড়তে গেছে, এমন পড়াশোনা হয়েছে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেছে। আমি বাস্তব কথা বলি, বাস্তব চিহ্নিত কথা বলি, এবং আমার জীবনে এগুলো ফেস করতে হয়েছে। কঠোর পরিশ্রম করার পর আপনি চমৎকার ফল পাবেন। 2025 সালের মার্চ মাস থেকে শনির প্রভাবে আপনার স্বাস্থ্য প্রভাবিত হবে, আপনার মধ্যে এই যে অলসতা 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 অলসতার শিকার হবেন এবং শক্তির অভাব হবে, অনুভব লেথার্জি ভাব করবেন না, এগিয়ে যান। আর একটা বলি, অমাবস্যায় পূর্ণিমাতে ভাত খাবেন না, পূর্ণিমা অমাবস্যা জোয়ার ভাটা হয় জানেন তো, জোয়ারের জল বিরাট হয়, সব দিন হয় না, সব দিন একটা যোগ থাকে, একটা তিথি থাকে, নক্ষত্র, তেমন পূর্ণিমা অমাবস্যায় বেশি, বাকি প্রতিদিন জোয়ার এই সময়, ভাটা এই সময়, আপনারা জানেন অনেকে বা অনেকে জানেনও না। যারা পঞ্জিকা নিয়ে অভ্যস্ত নয় তারা অনেক কিছু জানেন না, যারা পঞ্জিকা ঘাঁটে তারা অনেক কিছু জানে। পঞ্জিকা যেটা লেখা থাকে সেটাই ফ্যাক্ট, এবং সেটা jyotish গণনার্থ বচনার্থর মাধ্যমে পঞ্জিকা বিদগ্ধ পণ্ডিতরা তৈরি করেন, বুঝেছেন? তিথি নক্ষত্র অনুযায়ী সবকিছু আমরা চলি, এটা করবেন। মায়েদের ক্ষেত্রে বলবো, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, স্পন্ডিলাইসিস, পড়ে যাওয়ার যোগ আছে এবং খুব যন্ত্রণা, অস্থিভঙ্গের যোগ আছে। একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। শরীরের প্রতি সারা বছর যত্ন নেবেন, খাদ্যাভ্যাস কিছুটা চেঞ্জ করবেন, স্পাইসি ফুড খাবেন না। বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, যাদের মীন রাশি, বিরিয়ানিটা থেকে দূরে থাকবেন, মোগলাই থেকে দূরে থাকবেন। তাদের ক্ষেত্রে কিন্তু মীন রাশির ক্ষেত্রে পেট এবং লিভারের একটা সমস্যা, মায়েদের ক্ষেত্রে কিন্তু হাঁটুর ব্যথা বিরাট একটা সমস্যা। তার জন্য আমি উপায় বলে দিলাম, প্রতিদিন স্নান করে এই মন্ত্রটা পাঠ করবেন, ওম ঐং ক্রেং বৃহস্পতি নমঃ। কেন বৃহস্পতির মন্ত্র বললাম? মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে জ্ঞানের আধার, বৃহস্পতি হচ্ছে চেতনার আধার, বৃহস্পতি হচ্ছে বাকশক্তির আধার, বৃহস্পতি হচ্ছে লেখনির আধার, বৃহস্পতি হচ্ছে অর্থের গুরু, দেবগুরু। ওই জন্য এই মন্ত্রটা পাঠ করতে বললাম। সব মন্ত্র সব গ্রহের নয়, সব মন্ত্র সব দেবদেবীর বীজ মন্ত্র নয়। এটা আগে জানতে হবে, এটা আগে বুঝতে হবে। আর প্রতি শনিবার নিরামিষ খাবেন। ছেলেরা শনি মন্দিরে যাবে, সর্ষের তেলের প্রদীপ দেবেন, এক মুঠ করে কৃষ্ণ তিল দেবেন, 8টা করে বাতাসা দেবেন, 8টা করে ধূপকাঠি জ্বালাবেন, 21টি শনিবার করবেন। যে শনি শাসনের জন্য আমি ভয়, ভীতি, আতঙ্ক, কোনো ভয় নেই, কোনো ভীতি নেই, সব ভীতি ভয়কে জয় করতে হয়। আর আরেকটা বলে রাখি আমি, এটা আমার গুরুমুখ বিদ্যা, এটা আমার মাতৃ আরাধনার বিদ্যা, এটা আমি শনিগুরু দক্ষিণা কালী, শনিগুরুকে দক্ষিণা কালী মা। তাহলে শনি যেখানেই থাকুক, কালী ছাড়া উনি থাকেন না, খুব গুরু ভক্তি আছে কালী, তার চরণটি ধরে রাখুন। সেদিন প্রতি অমাবস্যা 21টা জবা ফুল নেবেন, 21টা ধূপকাঠি নেবেন, 21টা মিষ্টি দেবেন। কাকে দেবেন? বাতাসা আর বললাম না, মিষ্টি, রসগোল্লা। আমার মা কালী রসে বসে থাকে, রসগোল্লা দেবেন। করুন তো 21টা শনিবার। আর ছেলেদের আর বলি, ছেলেরা যাবে শনি মন্দিরে, এক মুঠ তিল আর সর্ষের তেলের প্রদীপ জ্বালান, 8টি বাতাসা জ্বালান, 8টি ধূপকাঠি জ্বালান। বিশ্বনাথ শাস্ত্রী বলছে ভীষণ ভালো রেজাল্ট হবে। আর এই মন্ত্রটা পাঠ করবেন, ওম উপাসাক্ষ মালিকম ভয়ম সর্বহেজ্জম সম্ময়া প্রদ্যা সংস্থান দাচ্চ শ্রেয়ম তৈলক্ষ মাতরম গৌরবর্ণ শিলপঞ্চং সর্বালঙ্কার ভূষিতম রক্ষপদ্মং ব্যাঘ্রকরাং বরদাং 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 দক্ষিণে তো হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।